এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক, এ জীবন পাল্টে যাক না। রোজকের গিন্নি, রোজকের গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। নাস্ত্রী গ্যাস থোপা মিস্ত্রি মন ভুলে থাক না। রোজকের গিন্নি, রোজকের গিন্নি, রোজকের গিন্নি।
Johnny, Johnny, yes papa. Where are you? I am papa. নাও তাড়াতাড়ি নাও, ঝপ করে। 1:30 থেকে, 1টা থেকে 2টো বাজে, এখনো খাওয়া হয়নি। ঝপ ঝপ করে খাও। মুখের মধ্যে নিয়ে বসে আছে, মুখটা নাড়ো, মুখটা একটু নাড়ো, মুখটা একটু নাড়ো। কোকো ভাই বেরোলে চান করতে ঢুকে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
তাড়াতাড়ি মুখটা নাড়ো, ঘুনু পেয়ে গেল, তাড়াতাড়ি মুখটা নাড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, জলদি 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 জলদি। দেখো 1টা থেকে 2টো বাজে।
বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দিলে আর টিভি একটা ফালতু সিনেমা চালাও। দেখো কোথায় সিনেমা হচ্ছে, ভালো সিনেমা দেখো, দেখো সিনেমা কোথায় ভালো।
দাদুনকে সিনেমা দেখিয়ে দাও, দাদুনকে। জলদি করে নাও, জলদি করে
এ দেখি জল জল আছে।
তাড়াতাড়ি নাও বাবাই, তাড়াতাড়ি একটু খেয়ে নাও ভাটুটা, জল ফেলবে না নিচে, তাড়াতাড়ি নাও। মুখ খোলো, মুখ খোলো, মুখেরটা শেষই হয়নি, তাড়াতাড়ি নাও, মুখটা নাড়ো, মশা কামড়াচ্ছে তো, তাড়াতাড়ি নাও, জলদি করে নাও, জলদি করে নাও। দেখো দাদুনের ঘুম পেয়ে গেছে, বাবাই আর দাদুন ঘুমাবে, তাড়াতাড়ি নাও। মুখটা দেখো খোলেই না, মুখটা বাঁকিয়ে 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 বাঁকিয়ে। একটাই বসেছি খেতে, এখন বাজে দেখো দুপুর 2টো, দেখতে পাচ্ছ? সেদিনকে একটা ভিডিও দেখছিলাম, বলছিল যে মানে ভিডিওটা করেছে কিন্তু বাচ্চাটা ঘুমোচ্ছিল, তার ছবি উঠে গেছে। তো বলছে যে অনেকে কমেন্ট করেছে যে ঘুমন্ত বাচ্চার এরমভাবে ভিডিও করবে না। ঠিকই তো, আমি কোনোদিন করি না, যদিও হয়ে যায় ওখানটা আমি কেটে দিই। কতক্ষণ ধরে চলবে এটা?
চলবে তো।
এটা কি অ্যাকচুয়ালি, কি এটা?
LMS module, learning module, তো সব কোম্পানিতেই দেয়।
এটা শুনতে হবে শুধু?
শুনতে হবে, তার পরীক্ষা দিতে হবে, টেস্ট আছে অনলাইনে।
ও, এটা শুনছো তুমি, শুনতে পাচ্ছ?
সব শোনা।
শুনতেই তো পারছেন, একটু জোর দাও।
দরকার নেই।
তো পরীক্ষাটা কিভাবে দেবে? দেখো অনলাইনে টেস্ট দেবে বলে পরীক্ষা, এই হ্যাঁ অনলাইনে টেস্ট দেবে বলে একটা কি একটা শুনছে, আমি তো সাথে কিছু বুঝলাম না। এখনও খাওয়া হয়নি, তাহলে খেয়ে নাও, এটা তো বলছি 3-4 ঘন্টা চলবে।
ঠিক আছে, আমার খাবারটা দাও না তুমি।
আচ্ছা নাও, চলে আসো, খাবার দিয়ে দিয়েছি।
দিচ্ছি না।
এই যে আজকে দুপুরে রান্না হয়েছে দেখো, এই যে ডিমের ঝোল, একটা নিরামিষ সবজি এইটা, আর এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, এটা ডিমের ঝোল, আর এই যে সাদা ভাত। এইটুকু রান্না হয়েছে দুপুরবেলার জন্য আজকে। খুব আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, কারণ বাবাই হচ্ছে ঘুনু করছে আর বাবাইয়ের পাপাই কাজ করছে, তো এই দুটো রিজনে আমাকে একটু আস্তে আস্তে কথা বলতে হচ্ছে। তোমরা কষ্ট করে হলেও একটু শুনে নিও। নাও তাড়াতাড়ি খেয়ে নাও,
দিচ্ছি বললাম তো।
একটু জলও খেয়ে নাও, বুঝছো? জলও খাচ্ছে আমার বাবাটা, বাবাটা জলও খাচ্ছে। তোমার এখনো হয়নি কাজ?
দেরি আছে, অনেক দেরি।
কত দেরি? রাত্রি হয়ে যাবে নাকি?
হুম, হতে পারে। কেন, তোমার কোনো কাজ আছে?
কটা কোয়েশ্চেন?
অনেক আছে।
100টা?
হুম।
এক্সাম দিচ্ছি, এক্সাম। হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও, না, নো নো, ইয়েস ইয়েস। তুমি জলু খেয়েছো? ঢাকনা দাও, ঢাকনা আটকে রাখে। বাবা জলু জলু কে খাচ্ছে জলু? শুয়ে শুয়ে খাও না বাবা, এই গলায় আটকাবে, জল গলায় আটকাবে। ওঠো ওঠো, উঠে বসে খাও, উঠে বসে খাও, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, বসো, হ্যাঁ বসো, বসে বসে খাও, জলু খাও, জলু খেয়ে নাও। বস বাবা, শুয়ে পড়েছো? ও বাবা গো, শুয়ে পড়েছে।
পরীক্ষা আগে প্রথম পরীক্ষাটা দিয়ে দিই, তারপরে সামারি দেখি কোনটা কারেক্ট আনসার দিয়ে দেয়, ওটাকে উঠিয়ে রাখি, তারপরে সেকেন্ড অ্যাটেম্পটে আমি পাস করি।
হ্যাঁ হ্যাঁ, বাবা মানে এখানেও টুকলিবাজি। হ্যাঁ, টুকলিবাজি পদ্ধতিটা ভালোই শেখা আছে।
তো কি? হ্যাঁ।
টুকলি করে করে পরীক্ষায় পাস। সত্যি বাবা,
পাস করতে মতলব আছে, কিরম করে করবো সেটা আমার উপরে।
এটা যদি তোমার ম্যানেজার জানে না,
ম্যানেজার সবাই জানে, ম্যানেজার শুধু এরকমই করে।
ওরা করুক, তুমি করবে কেন?
না, আমি এরকমই করি।
মানে আগে যে পরীক্ষাটা দিয়েছিলে ফেল করেছো,
হ্যাঁ,
কততে পাস?
80-তে পাস।
100 পরীক্ষা?
হ্যাঁ,
বাপরে বাবা, এটা স্কুল এক্সাম মতো।
হুম,
80-তে পাস, 80-তে পাস, 100 পরীক্ষা হলো?
হ্যাঁ, এখানে 80%ই পাস হয়ে যায়।
বাপরে বাবা, মানে অনেক তো বুদ্ধিমান লোকের এখানে থাকে, তার মানে তুমি 100-তে 100 পাবে? পড়তে পারবে না, এর অনেক বড় যারা তারা পড়তে পারবে।
না। হুম,
এটা অনেক পাতলা পেজ,
হ্যাঁ, তো
এটা অনেক বড়দের বই হবে না। আমি যেগুলো খুঁজছিলাম ওর যেরকম বই ছিল সেরকম বই
না, ওরকম ওরকম এখানে নেই।
আমি দেখেছি,
কিন্তু এত পাতলা পেজ না, ও ছিঁড়ে দেবে, সেটাই হলো ব্যাপার।
বাচ্চাদের বই আমি দেখেছি, বাচ্চাদের বই আমি এখানে দেখেছি বাচ্চাদের বই, ওগুলো আরো ছোট।
আলফাবেট।
এগুলো কি? এগুলো খেলনা। চলে এসো, হাত দিও না, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। বুকস
কি এটা?
কি বই?
A for Apple.
ও দেখি তো, এইটা তো ঠিক আছে, একটু খোলো তো বইটা, দাও বোতলটা দাও,
কোথায় গেল ছোটটা? এই এই
ও পেছনে আছে।
হুম
এইটা তাও ঠিক আছে না?
হুম,
পৃষ্ঠাগুলো মোটা মোটা।
একটাই ছিল নাকি? ওটা ফ্রুটস দিয়ে।
ওটা ফ্রুটস, ফ্রুটসেরটাই বেশি ভালো লাগছে।
এই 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 এই
নাম্বারসও আছে, ফ্রুটস আছে, অ্যানিমালস আছে।
বই বই বই
কত করে দাম এগুলো দেখো।
99।
ওয়াও, ভালো তো। ওটা আমরা 120 টাকা দিয়ে কিনেছিলাম, 120 টাকা যেটা, হ্যাঁ ট্রেনে কিনেছিলাম।
ওটা 100 টাকা দিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, কোনটা বটা 100 টাকা আমি দিয়েছি ট্রেনে, 120 বলছিল, 100 দিয়েছিলাম।
ওটা কটা পেজ?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
দাম অনেকটা কম অবশ্য। পেজগুলো তো অনেকই মোটা দেখছি, পেজগুলো অনেক মোটা।
6, 7, 8, 8টা। হ্যাঁ, কভার ধরে বললাম
না, এটা হচ্ছে একটু বড় বড় পিকচারগুলো দেখো,
না, এক না। চেরি, ওয়াটারমেলন,
এইটা নিতে পারো ফুকু, এই বইটা।
কিন্তু ওটার মধ্যে মানে অ্যালফাবেটিক্যালি কিছু নেই।
এই দেখো এখানে অ্যানিমালস আছে, ফিশ আছে। না, ও জাস্ট ছবিগুলো দেখে আইডেন্টিফাই করা যে এটা কি এটা কি।
কিন্তু ব্যাপারটা হলো এখানে যেটা আছে ABCD এরকম আছে, আমরা তো দুটোই নিয়ে নেবো, কোনো ব্যাপার না।
হুম, না দুটো নেওয়ার দরকার নেই,
এটা কালার্স চেনার জন্য দেখো, রেড, ইয়েলো,
বুঝলাম।
এটা শেপস,
আমার তো ওই সেকেন্ড বইটাই ভালো লাগলো যেটা ভাই দিল, সেকেন্ড।
এটা early learners, pictures, fruits, ভেজিটেবলস,
হ্যাঁ, হুম হুম, কোনটা কি ওর সেটা চিনুক। হ্যাঁ,
wild animals, sea animals, birds.
হুম, আমি বলছিলাম আমি বাচ্চাদের এখানে অনেক রকম বই দেখেছি, ছোট ছোট বাচ্চারা একদম, যারা নার্সারি, কেজি। এটা নার্সারি না কিন্তু, হ্যাঁ, হাত দিও না, কিন্তু 99 টাকা নেবে না, আরও কমই ওটা।
99 লিখে আছে, 99 নেয় 80 অবশ্যই নেবে।
করো না, বল বল দেখলেই মাথা খারাপ হয়ে যায়, খালি বল বল, ঘরে কত বল। একটু কম বল খেলো, একটু বেশি বল খেলো না, কম বল খেলো, ওর মধ্যে মাথা ঢুকিও না। কত বল, ওয়াও, মাথা ঢুকাবে না। তো
আর কি রান্না হবে?
বাইরে গিয়েছিলাম একটুখানি, বেরিয়েছিলাম, অনেক কিছু প্ল্যান হয়েছিল। প্রথমে ভাবলাম ড্যামে যাবো, ড্যামে যাওয়া হলো না। তারপরে ভাবলাম রক গার্ডেন যাবো, রক গার্ডেন যাওয়া হলো না। তারপরে ভাবলাম যে মায়ের একটা জুতো কিনবো, জুতো কিনতে গেলাম, জুতো পেলাম না। সব ঈদে না সব মার্কেটিং মানে করে শেষ হয়ে গেছে, সেজন্য কেউ মানে আমরা পেলাম না। তো ঠিক আছে, অন্য কোনো সময় গিয়ে নিয়ে নেওয়া হবে। তারপরে বাবাইয়ের বই ছিঁড়ে গেছিলো, দেখেছিল আগের ভিডিওতে, বাবাইয়ের বইগুলো সব টুকরো টুকরো, আবার ওর জন্য নতুন বুকস কেনা হয়েছে, ওর জন্য দুটো বুকস কেনা হয়েছে। তোমরা দেখলেই যে একটা হচ্ছে সমস্ত ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, আর একটা হচ্ছে সব অ্যানিম্যাল। এই যে এই fruits, vegetable, wild animal, sea animal, birds, baby animals. তো দু রকম বই কেনা হয়েছে। এই দেখো, এইটার মধ্যে কি কি আছে, ফ্রুটস আছে, ভেজিটেবল আছে, wild animal, sea animal, birds and baby animals আছে। এই যে বইটার মধ্যে দেখো সব বেবি অ্যানিমালস, এইটার মধ্যে এইগুলো আছে।
দেখাও দেখাও
এগুলো সব বড় বড় অক্ষরের, ও সব দেখতে পাবে, পড়তে পারবে। আর এই বইটার মধ্যে আছে কি কি, এই বইটার মধ্যে আছে অ্যালফাবেট, কালার, শেপ, এইগুলো আছে, নাম্বারস, মাই বডি, এই যে এগুলো আছে সব।
দেখাচ্ছি একটু জড়ি
এরকম বই কেনা হয়েছে।
একটু বিচ করো।
তো বাবাই এখন এসেই পড়তে বসেছে, বাবাইকে নতুন বই দিয়ে দিয়েছে, দেখো বাবাই পড়তে বসে গেছে। পড়ো পড়ো পড়ো, ফ্যানের ধারে, ফ্যানের ধারে বসে পড়। দেখো বসে পড়ো ফ্যানের ধারে। হ্যাঁ, বইগুলো নিয়ে এদিক ওদিক এদিক ওদিক করছে, ছিঁড়ে গেলে না এবার মার খাবে। কোথায় দেখো রেড কালার, এটা কি কালার বাবাই?
Green,
এইটা গ্রিন, এটা রেড।
তো এইখানে কোথায় চলে এসো।
D, da, 7, 8, 9, 10,
দেখি দেখি কোনটা উঠো কেন?
উঠলো তো।
Number, bedum number.
ওটা ওরম করে না, বইটা ভেঙে যাবে তো। পা গুটিয়ে ভালো করে বসো। কোনটা রেড কালার দেখাও।
Red color দেখবে না।
ওই যে মামাই শাক আনছে, শাকটা নিয়ে আয়, শাকটা নিয়ে আয়। দুট্টু করছে, দুট্টু ছেলে একটু ভালো না। পাপ পড়ো, পাপ। পাপাই কি খাচ্ছে? খাবি? লঙ্কা আছে কিন্তু। সন্ধ্যাবেলা কাঁচা ছোলা মাখা, দেখো লেবু দিইনি, তুমি খাবে বলে, লেবু ছাড়া মানে টক ছাড়া। দেখো কাঁচা ছোলা মাখা। ওরে বাপরে বাপ, পড়ে যাবি তো। জানলায় কম্বল ছিল তো, কম্বলের ক্লিপগুলো খোলা হয়নি।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, সকালে তো আবার ক্লিপ আমার মনে হচ্ছে কিছু কম হয়ে গেছে, ক্লিপও তোমার আনতে হবে।
না, যা আছে হয়ে যাবে।
এ ভাগ স্টিলের ক্লিপ এনে দেবো তোমার।
না, এই ক্লিপই অনেক ভালো, স্টিলেরগুলো একদম ভালো না।
স্টিলেরগুলো তো বেশি ইয়ে বসে।
না, স্টিলেরগুলো ভালো না, এই ক্লিপগুলো চিপা ক্লিপ, এগুলোই ভালো। জল পড়ছে, মুখ দিয়ে জল ফেলছো,
কেন বাবা জল খাও, জল করতে হবে।
খেয়ে নাও। মিট্টি মিট্টি মিট্টি, ওষুধটা খেয়ে নাও, তারপর আমি খাবো। আমারটা আমার ব্যাগে আছে না,
হুম,
খাও ওষুধ খেয়ে।
এটা তোমাকেও খেতে বলেছে ভিটামিন।
আমার দরকার নেই, তোমার বেশি দরকার। আমার ওষুধ যেটা আছে সেটাই আবার খাবো। তুমিও ওই ক্যালসিয়ামটা খেতে পারো।
তোমার ক্যালসিয়ামের ভিটামিনও আছে।
তো তুমিও খেতে পারো।
না, আমি ক্যালসিয়াম খাই।
বাবা বাবা, পুরো জলটা খেয়ে নিলে। জল নিয়ে আসো একটুখানি, অল্প করে। বাবা এই বোতলে উঠেছে, বাপের বোতলে ঢাকনিটা দিয়ে দাও তো।
কোথায় ঢাকনি?
ওই তো ঢাকনিটার পাশেই তো বসানো আছে, দিয়ে দাও। আর আমার জন্য একটু জল নিয়ে এসো।
হুম,
চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে যেও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।